ফের বিস্ফোরক সৌগত রায়। বরানগরের দলীয় সভায় খেলা মেলা নিয়ে কড়া বার্তা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
যদি কোনো একটা রাজনৈতিক দল খেলা মেলায় চলে যায়, সেই রাজনৈতিক দলের রাজনৈতিক চিন্তাভাবনা চলে যায়। খেলা মেলা করলে লোকে ওই নিয়ে মেতে থাকবে, রাজনীতি করবে না। তৃণমূল সাংসদ সৌগত রায়ের বরানগরে আয়োজিত বিজয় সম্মেলনীতে করা মন্তব্য ভাইরাল সামাজিক মাধ্যমে।
আমি অপর্ণার একটা কাজকে খুব সমর্থন করি, ও বরানগর উৎসব বন্ধ করে দিয়েছে, এটা খুব ভালো। তার কারণ উনি বললেন, আপনি কি গান বাজনা পছন্দ করেন না? খুব করি, কিন্তু যদি একটা পার্টি খেলার মেলার মধ্যে চলে যায়, তার পলিটিক্যাল সেন্সটা চলে যায়। আমাদের মনে রাখতে হবে 6 মাস পরে ইলেকশন, জেতাটাই আমাদের একমাত্র লক্ষ্য, অন্য কিছু এখন করবেন। অপর্ণা বন্ধ করে দিয়েছিল, আমি সাপোর্ট করছি এবং ঠিক করেছি। ওই নিয়ে 6 মাস লোক এই করবে আর পলিটিক্সটা ভুলে যাবে। পলিটিক্স ভুলে গেলে চলবে না। এটা মনে রাখতে হবে যে এই পার্টিটা অন্য যে কোনো পার্টি নয়, এটা সংগ্রামের পার্টি, শহীদদের পার্টি। আমি যখনই এই পার্টি করি, আমার মনে পড়ে যায় 93-তে 13টা ছেলে মরেছিল, আমি নিজে হাতে করে তাদের মৃতদেহ মর্গ থেকে বার করেছিলাম। আমি নন্দীগ্রামে ছিলাম না যখন 14 জন মারা গিয়েছিল, কিন্তু আমার সবসময় মনে হয় এরা প্রাণ দিয়ে গেল, এরা তো দেখলো না পার্টি ক্ষমতায় এসছে। যারা ক্ষমতায় আসা পার্টিতে আছে তারা কি মনে রাখছে যে এটা শহীদদের পার্টি, না ভাবছি এর মধ্যে যা কামিয়ে নেওয়া যায় কামিয়ে নেব। এইটা মূল কথা, যে পার্টিটাকে একটা পবিত্র ব্যাপার হিসেবে দেখতে হবে।
সৌগত রায়ের মন্তব্যকে কটাক্ষ করে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার বলেন, তৃণমূল দলটাই উৎসবে চলছে।
মানে ওনারাই তো বানিয়েছেন এই সমস্ত নেতাদেরকে। এই ওনার সাগরেদ বরুণ নট্ট, বরুণ নট্ট একসময় রীতিমতো সেলুনে চুল কাটতেন, তাতে কোনো ক্ষতি নেই, সম্মানের কাজ এটা একটা। কিন্তু সে এখন কত কোটি টাকার মালিক বলুন। আমার বক্তব্য একটাই, সব নাপিত ভাইরা, সব নরসুন্দররা যারা চুল কাটেন তাদেরকে এই পদ্ধতিটা বলে দিক না, তাহলে পরে সবাই বড় লোক হয়ে যায়। আমার অন্য জায়গায় আপত্তি নেই, আমরা এরকম থাকলে আমাদের চলবে, কিন্তু তার মতো যারা সেলুন চালান তাদেরকে সবাইকে যদি উনি পদ্ধতিটা বলে দেন যে কিভাবে ওখান থেকে এত বড় লোক হওয়া যায়, তাহলেই হয়ে যাবে।
সৌগত রায় বলছে যে উৎসব উৎসব দলকে নির্দেশ দিয়ে উৎসব বন্ধ, উৎসব করলে পলিটিক্যাল সেন্স নষ্ট হবে, সামনেই ভোট ইলেকশন, কি বলবেন?
আমি বলে দিয়েছি এগরোল মিনিস্টার, ওনার নামই তো এগরোল মিনিস্টার সুজিত বসু। তৃণমূলের পার্টিটাই তো গোটাটাই উৎসব, উৎসবেই তো পার্টিটা চলছে। আবার কি লুটের উৎসব, প্রধান পেটানো উৎসব। সেদিন দেখলাম আদিবাসী প্রধানকে, নিজের দলের প্রধানকে পিটিয়েছে, মুখে কালি লাগিয়েছে, মহিলা তাও আবার তার মুখে কালি লাগিয়ে আদিবাসী প্রধান তাকে পেটাচ্ছে। কি বলবো আর, এখন তৃণমূল বাঁচাও অভিযান তৃণমূলকে শুরু করতে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।